হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আজকের পর্বটি নিয়ে। তিতির এবং ঈশান যখন মোহর আর শঙ্খকে নিতে যায়, তিতির আর ঈশানের সামনেই নানান রকমভাবে মোহরকে নিয়ে কথা বলে জেঠুমনি এবং শ্রেষ্ঠা। তবে তিতির চুপ করে থাকতে পারেনি, তিতিরও কিন্তু একটু হলেও প্রতিবাদ করেছিল, যার কারণে জেঠিমণি কিন্তু তিতিরকে জানায় যে তুমিও তো দেখছি তোমার বোনের মতো। তবে তিতির জানিয়ে দেয় সে তার বোনের মতো নয়, যদি সে তার বোনের মতো হতে পারত তাহলে নিজেকে ধন্য মনে করত। অন্যদিকে কিন্তু শঙ্খ বলে যে যে ভুলটা করেছে মোহর বসু, এই ভুলের কিন্তু মাসুল তাকে পেতে হবে। আমি কিন্তু শাস্তি দেব মোহরকে, কেননা মোহর আমাকে সবার সামনে অপমান করেছে, মোহর বসু আমার কথা শুনেনি। অন্যদিকে কিন্তু মিষ্টি খেতে বলে ছোটো মা যে আসলে আজকে বাড়ির সিচুয়েশনটা একটু বেশি খারাপ, আর তোমাদেরকেও খাওয়াতে আমি পারলাম না, জোর করতে পারলাম না, তবে মিষ্টি মুখ করে যাও। তিতির ঈশান জানিয়ে দেয় কি শাস্তি হচ্ছে আগে মোহরের সেটা তারা দেখবে, মোহরকে কি মাসুল পেতে হয় সেটা না দেখা পর্যন্ত তারা কিভাবে মিষ্টি খাবে। তারপরও শঙ্খ কিন্তু বলে তোমরা যাই বলো আমি কিন্তু ওকে শাস্তি দিয়েই ছাড়বো, যেহেতু ও আমার সাথে অন্যায় করেছে। অন্যদিকে আদিশা জানিয়ে দেয় যে 2 ঘন্টার মধ্যে কলেজে ঢুকতে হবে, কেননা 2 ঘন্টার মধ্যে যদি তারা কলেজে না ঢুকে এবং তাদেরকে যদি মোহর বসু কলেজে না দেখে তাহলে কিন্তু মিডিয়াকে সব কিছু জানিয়ে দেবে, প্রমাণ যেহেতু আছে মোহরের কাছে। জেঠুমনি ছোটকাকে বলে যে তুমি কিন্তু মেয়েটার কাছে ক্ষমা চাইবে, আমরা ক্লোজ ডোরে 3 জন থাকবো, সেখানে গিয়ে মেয়েটাকে তুমি সরি বলবে আর বলবে যে তোমার কথায় বা কাজে যদি কোনো দুঃখ পায় মেয়েটা তাহলে সে যেন তোমাকে ক্ষমা করে দেয়। এই বলে সবাই কিন্তু কলেজে চলে যায় এবং ক্লোজ ডোরের মিটিংয়ে কিন্তু বসে পড়ে। ক্লোজ ডোরে দেখা যায় শ্রেষ্ঠাকে। শ্রেষ্ঠা কেন এখানে আছে এতেই কিন্তু একটু আপত্তি জানায় শঙ্খদীপ রায়চৌধুরী। শঙ্খদীপ রায়চৌধুরী বলে ও তো আমাদের ইন্টারনাল কমিটির মধ্যে কেউ নয় বা ডিরেক্টরদের মধ্যেও কেউ নয়, তাহলে কেন শ্রেষ্ঠা এখানে আছে, এটা তো আমাদের রুলসের বাইরে। তবে ছোটকা জানায় সে একটু মেন্টালি ডিস্টার্ব, যার কারণে শ্রেষ্ঠাকে সে পাশে রেখেছে। আদিসার বলে আমরা ভাই থাকতে, তোমার ভাইস্তা থাকতে তুমি কেন ওই মেয়েটাকে রাখবে, আমরা কি তোমার কোনো সাহায্যে আসতে পারবো না? তবে শ্রেষ্ঠা জানায় সে দুঃখিত, কেননা ছোটকা তাকে জোর করে সেখানে নিয়ে এসেছে, যার কারণে সে এসেছে, কিন্তু সে নিজের থেকে আসেনি। এবং সেখানে পর্বটি শেষ হয়। কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে? ক্লোজ ডোর মিটিংয়েই কি তাহলে হাত জোর করে ক্ষমা চাইবে? তাহলে কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে? ক্লোজ ডোর মিটিংয়ে কি তাহলে হাত জোর করে ক্ষমা চাইবে ছোটকা, নাকি মোহর বসু আন্দোলন করে সবার সামনে ছোটকাকে ক্ষমা চাইয়ে নেবে?
আমরা মোহর ভক্তরা চাই যে আসলে সবার সামনে ক্ষমা চাক ছোটকা, যেহেতু অন্যায় একটা করেছে। আর তা না হলে মোহর বসু আন্দোলন জারি রাখুক এবং কলেজ থেকে বহিষ্কার হোক ছোটকা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।
আর এখন।